এবার পুরুলিয়া শহরে চার চাকার যানবাহন প্রবেশ করলেই দিতে হবে পৌর প্রবেশ কর। আগামী জানুয়ারি মাস থেকেই এই প্রবেশ কর চালু করতে চলেছে পুরুলিয়া পৌরসভা। এই খবর ছড়িয়ে পড়তেই গাড়ির মালিকদের মাথায় হাত পড়েছে। একদিকে পেট্রোপণ্যের দাম বেড়ে চলেছে, সাধারণ মানুষের ওপর বাড়তি করের বোঝা চাপানোর উদ্দেশ্যকে কটাক্ষ করেছেন পুরুলিয়া জেলা বিজেপি নেতৃত্ব।
দেওয়ালিয়া পৌরসভা আর দেওয়ালিয়া সরকার, এই পৌরসভার কাছে শুধুমাত্র মানুষের কাছ থেকে টাকা কামড়াবার ছাড়া আর কোনো কাজ নেই। মানুষের হিতের কথা না বিচার করে এরা সবসময় কীভাবে মানুষের কাছ থেকে বিভিন্ন কারণে, কোনো সময় আবর্জনা ট্যাক্স, কোনো সময় গাড়ি ট্যাক্স, আর বাকি ট্যাক্সগুলো তো আমরা দিচ্ছি, ওই হোর্ডিংয়ের, জলের আর ট্রেড লাইসেন্স, এইসব বিভিন্ন যা যা মিউনিসিপ্যালিটি যে হোল্ডিং আছে, বাড়ির ট্যাক্স, এগুলো তো সব তো দেওয়া হচ্ছেই। যেটা রীতিমতন সিস্টেমেটিক যে ট্যাক্স আছে সে ট্যাক্সগুলো দেওয়া হচ্ছেই। কিন্তু এই দেওয়ালিয়া পৌরসভার কাছে যে আছে এটি যথেষ্ট নয়। কাউন্সিলর যারা আছেন, যারা পৌরসভার যারা দায়িত্বে রয়েছেন, যারা পৌরসভা পরিচালনা করছেন, তাদের এতটাই পয়সা দরকার আছে কি এই সমস্ত ফান্ড থেকে ওদের পোষাচ্ছে না, হচ্ছে না, পেট ভরছে না। এর জন্য আবার বেশি থেকে বেশি টাকা খাবার উদ্দেশ্যে এখন নাকি শুনেছি গাড়ি যদি পৌরসভার বাইরে যায় কিংবা পৌরসভা যদি ইন করে তো একটা ট্যাক্স দিতে হবে, পঞ্চাশ টাকা না একশো টাকা কি একটা ট্যাক্স দিতে হবে। এই ট্যাক্স কিসের জন্য? পৌরসভা, পুরুলিয়া পৌরসভা কি পশ্চিমবঙ্গ রাজ্য থেকে আলাদা, না পুরুলিয়া জেলার থেকে আলাদা, না কোথা থেকে আলাদা আছে এটা? না এটা মানে এবারে এখানে একটা বর্ডার করা হলো কি পৌরসভার পৌরসভার একটা বাইরে ইন্টারন্যাশনাল বর্ডার করা হলো কি, তাহলে সিকিউরিটি বসানো হবে কি এরপরে? এরকম কীরকম একটা কথা আছে? একটি পার্ট আছে, জেলার একটি অংশ আছে, একটি পোর্শনে পৌরসভা পরিচালিত আছে, তার বাইরে যে আছে পঞ্চায়েত পরিচালিত আছে, এইটুকুই তো আছে তো জেলার ভিতরেই। একটি রাজ্য থেকে অন্য রাজ্য যেতে আমাদেরকে যেখানে ট্যাক্স লাগে না, সেখানে আমাকে গ্রামীণ এলাকা থেকে পৌরসভা এলাকায় আসতে ট্যাক্স লাগবে। এটা একেবারে দুর্নীতির স্তম্ভ হয়ে আছে এই পুরুলিয়া পৌরসভা, এবং এই ট্যাক্সের আমরা তীব্র তীব্র প্রতিবাদ করি এবং এটার আমার রাস্তার নামেও প্রতিবাদ করব।
পৌর আইন মেনেই এই পরিকল্পনা নেওয়া হয়েছে বলে দাবি পুরুলিয়া পৌরসভার পৌর প্রধানের।
কর মানে কি, ওটা অনেক রকম অ্যাঙ্গেলে হয়, যেটা বড় যানবাহনের গাড়ি, কমার্শিয়াল ভেহিকেল এবং ট্যুরিজমের ক্ষেত্রে ট্যুরিজম, এই ধরনের প্রবিধান তো আছে, নতুনত্ব কিছু নেই তো। মিউনিসিপ্যালিটি অ্যাক্ট এ তো বহু আগেকার দিনের আইন, পুরুলিয়া কার্যকারী হয়নি, জানুয়ারি মাস থেকে কার্যকারী করব। কিন্তু কমার্শিয়াল ভেহিকেল তো আছে, বিগত দিনে পৌর বোর্ড আগে আগে তো হয়েছিল, কন্টিনিউ রাখতে পারেন।
বর্তমানে পুরুলিয়া পৌরসভায় দেখা দিয়েছে নিজস্ব তহবিলের অভাব। অস্থায়ী সাফাই কর্মী সহ অন্যান্য অস্থায়ী পৌরকর্মীদের নিয়মিত বেতন করতে হিমশিম খেতে হচ্ছে পৌর কর্তৃপক্ষকে। তাই সম্প্রতি বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহের জন্য প্রত্যেক বাড়ি পিছু মাসে তিরিশ টাকা ও কমার্শিয়াল দোকান পিছু পঞ্চাশ টাকা করে জঞ্জাল সাফাই কর নেওয়ার নির্দেশিকা জারি করেছে পৌরসভা। এরপরই পৌর প্রবেশ কর চালু হতে চলেছে জানুয়ারি মাস থেকে। আগে থেকেই চালু রয়েছে বাড়ির হোল্ডিং কর, জলের কর। পৌরসভার নিজস্ব তহবিল বাড়ানোর জন্যই এই প্রবেশ কর যুক্ত হতে চলেছে বলে খবর। তবে নতুন করে পৌর কর যুক্ত হওয়ার বিষয়টিকে ভালো চোখে দেখছেন না সাধারণ মানুষ।
নতুন করে ট্যাক্স আদায় করছে, এবার শহরে ঢুকতে গেলে চার চাকার ট্যাক্স লাগবে, এ ব্যাপারটা কিভাবে দেখছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে মূল্যবৃদ্ধি এবং অন্যান্য জিনিসপত্রের যেভাবে দাম বাড়ছে তাতে মানুষ এমনিতেই নাজেহাল, এমনিতেই মানুষ বিভিন্ন বিপদের মধ্যে আছে, অসুবিধার মধ্যে আছে। তারপরে নতুন করে যানবাহন ঢোকার ক্ষেত্রে ট্যাক্স, এটা মানুষের উপর বাড়তি বোঝানো চাপানো হচ্ছে। যেখানে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি চাইছে যাতে মানুষের কাছে সুবিধা কীভাবে পৌঁছে দেওয়া যায়, আর্থিকভাবে কীভাবে আবার সুচারুভাবে তাদের জীবনযাপন চালাতে পারে, সেক্ষেত্রে হবে পুরুলিয়া মিউনিসিপ্যালিটির যে সিদ্ধান্ত, এটা তুগলকি সিদ্ধান্ত। এতে মানুষের অসুবিধা বাড়বে, চাপ বাড়বে এবং এই যে করের বোঝা চাপানো, এটাতে যেমন দলের ক্ষতি হবে, মানুষেরও ক্ষতি হবে। এর ফল আমরা দেখেছি বিধানসভা নির্বাচনে পুরুলিয়া শহরে, এর ফল আমরা দেখেছি যে নির্বাচন পেরোলো, এমপি ইলেকশন যেটা পেরোলো সেখানেও আমরা দেখেছি এর খেসারত দলকে দিতে হয়েছে। এবং আগামী দিনেও যদি এরকম তুগলকি সিদ্ধান্ত নিতে থাকে এবং মানুষের উপর করের বোঝা চাপাতে থাকে বা মানুষের পকেট থেকে টাকা কাটার ব্যবস্থা করতে থাকে, তাহলে আগামী দিনে দলেরও ক্ষতি, মানুষেরও ক্ষতি, আখেরে মানুষ এটাকে ভালোভাবে নেবে না।
আপনাদের দলেরই তো পুরসভা চলছে।
অবশ্যই দলের পুরসভা চলছে না ব্যক্তির পুরসভা চলছে এটা বোঝা মুশকিল। যদি দলের পৌরসভা চলতো তাহলে দলের যারা বিভিন্ন দায়িত্বে আছে তাদের সাথে একবার আলোচনা করা হতো, তো তাদের মতামত নেওয়ার প্রয়োজন মনে করতো। এটা তো মিউনিসিপ্যালিটির ব্যক্তিগত সিদ্ধান্ত, এর খেসারত দলকে দিতে হবে, আমরা দেব। মানুষ আমাদের প্রশ্ন করছে, মানুষ আমাদের বিভিন্ন জায়গায় অভিযোগ জানাচ্ছে, কিন্তু এর কোনো সদুত্তর আমাদের কাছে নেই। আমরা নির্বাক, আমরা চুপচাপ, দল খেসারত ভোগ করছে।